লিখতে দিয়েছো কেন?
কাক। বললাম না লাইভ শুরু করবো, ওর কথা বলাও শুরু হয়ে যাবে।
কি হলো বলো তো, বুঝতে পারছি না।
কি আছে ইংরেজিতে লেখো।
COR।
Hello, good evening বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে একটা বিশেষ লাইভ নিয়ে তোমাদের সামনে এসেছি। আমার মনের পরিস্থিতি খুবই খারাপ বন্ধুরা, তাও তোমাদের সাথে গল্প করতে আসলাম। তোমরা জয়েন হও তাড়াতাড়ি, যাতে তোমাদের সাথে গল্প করতে পারি।
CO।
আজকে ঋতুর বিষয়ে কিছু আলোচনা করব, কি কি ঋতুতে কেমন ফল ফুল হয়, সবজি হয়, সেরকম একটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব বলে এসছি। তো তোমরা জয়েন হও তাড়াতাড়ি, তারপরে আমি লাইভটা শুরু করব। এই কাজ হয়েছে আজকে, ইয়েলো কালার আর রেড কালারের কাজ হয়েছে, দেখতে পাচ্ছ। আর এখন আমি এখন 7:10 মতো বাজে, এখন কিছুক্ষণের জন্য তোমাদের সামনে লাইভে আসলাম, তারপরে আবার রাতের রান্না করার জন্য যাব। চলো জয়েন হও তাড়াতাড়ি।
কি বললে? হ্যাঁ,
ক্রো,
COW।
হ্যাঁ লে, তোর যেটা মনের ইচ্ছে সেটাই লেখ।
কি হবে বানানটা?
বলে দিয়েছি, আর বলতে পারবো না।
বলতে পারি বল।
শুনতে পাসনি, ছেড়ে দিবি, পরেরটা লিখবি।
ভয়কে ভেদ আছে না কেন? ভেড়া, ভেড়া বানানটা সেদিনকে লিখেছিল, কোথায়?
তো চলো আলোচনায় ফিরে আসি। আজকে হচ্ছে ফুলের বিষয় নিয়ে আলোচনা করব। গ্রীষ্মকালে, আচ্ছা এখন তো শীতকাল পড়ছে, আগে শীতকাল দিয়েই শুরু করি। শীতকালে আমরা কি কি ফুল দেখতে পাই? একটা ফুলের কথা আমরা সবাই জানি শীতকালে হয়, তাছাড়াও কিন্তু আরও ফুল আছে যেগুলি আমাদের শীতকালে হয়। চলো বলতে থাকো তোমরা। শীতকালে হয় এমন দুটো তিনটে ফুলের কথা আমি আজকে আলোচনা করব। তারপর শীতকালে কি সবজি হয় এটা তো আমরা সবাই জানি, কি ফল হয়। শীতকালেরগুলো কিন্তু একটু সোজা, কারণ শীতকালেরগুলো আমরা প্রায় সবাই জানি। তাই শীতকাল দিয়ে আজকে শুরু করলাম, যেহেতু শীত পড়তে শুরু করে দিয়েছে অলরেডি, তাই জন্য। শিপ মানে ভেড়া।
আমাকে দেখতে দাও, তোমাকে জিজ্ঞেস করতে বলিনি।
ঠিক আছে।
দেখো দেখো লিখছি।
শীতকালে ফুল হচ্ছে গাঁদা ফুল তো আমরা সবাই জানি, আর হচ্ছে চন্দ্রমল্লিকা, আর হচ্ছে ডালিয়া। এই তিনটে ফুল কিন্তু শীতকালে হয়। দুপুরে বন্ধুরা এক ঘন্টা, এক ঘন্টাও না, মানে আধ ঘন্টার 45 minit একটু ঘুমিয়েছিলাম।
D D A Y D ভাকে ভালো সুক ভাল্লুক, ভাল্লুক বানান কি?
তারপরে ঘুম থাকে, তাও উঠে পড়তে হয় যেহেতু কাজ থাকে, তাই জন্য। কি মানে ভাল্লুক?
কি মানে ভাল্লুক?
বিয়ার, ভগবান,
বি
লোকেও শুনছে,
B double E R.
সব বলে দিতে হচ্ছে, সব দিকে চাপ বন্ধুরা আমার মাথায়। আমার মাথা আর বেশি দিন ঠিক থাকবে না, যদিও তোমাদেরকে এটাও জানিয়ে রাখলাম।
গলা কেলা গলা নেক।
তো শীতকালে ফুলের কথাটা বললাম, এবার বলবো ফলের কথা। শীতকালে হচ্ছে প্রচুর পরিমাণে কমলা লেবু হয়, আমরা সবাই জানি। তারপরে বেদানা হয়, আপেল হয়, ঠিক আছে। কমলা লেবু তো মাস্ট শীতকালে, আমরা জানি সবাই। তারপরে কিন্তু বেদানা আছে, আপেল আছে, এগুলো কিন্তু আপেলটা কিন্তু আমরা জানতাম না, আমি বিশেষ করে জানতাম না যে শীতকালে আপেল উৎপন্ন হয় আর কি।
আর শীতকালে সবজি তো আর বলাই বাহুল্য, কেননা শীতকালে আমরা সবাই জানি বাঁধাকপি, ফুলকপি, পালং শাক, সিম, মটরশুঁটি, ধনেপাতা সব কিছু হয় শীতকালেই। গাজর, এগুলো সবই কিন্তু শীতকালেই হয়ে থাকে। তো যাই হোক, এবার চলে আসবো বর্ষাকালে। বর্ষাকালে কি কি ফুল হয়, ঠিক আছে?
নেক বানান NECK। হ্যাঁ।
তো বর্ষাকালে কি কি ফুল হয় প্রথমেই তোমাদেরকে বলি।
N N
বর্ষাকালে ফুল হয় হচ্ছে,
N
বর্ষাকালে ফুল হয় মালতী ফুল হয়, কদম ফুল হয়।
C N
কদম ফুলটা আমি দেখেছি, বৃষ্টি হলে কিন্তু রাস্তায় দেখবা কদম গাছের নিচে অনেক কদম ফুল পড়ে থাকতে দেখা যায়।
N C K C K
তাহলে তখনই বর্ষাকালে কিন্তু কদম ফুল হয়। কদম ফুল, দোপাটি
N C K
আর মালতী, ঠিক আছে?
N C K নেক
আর আর বর্ষাকালে ফল হয় বলতে, বর্ষাকালে ফল হচ্ছে
কাকে কান না কান। E A E E E A R ইয়ার।
বাতাবি লেবু হয়, আনারস হয়, আর হচ্ছে পেয়ারা। পেয়ারা কিন্তু বর্ষাকালের ফল।
বগে বোতলে না বোন।
আস্তে একটু একটু আস্তে।
বগে বোতলে না বোন।
বর্ষাকালে কিন্তু বাতাবি লেবু হয়, আনারস হয়, আর কিন্তু পেয়ারা হয়।
S I S T R sister.
আর সবজি, বর্ষাকালে কিন্তু সবজি আমার আইডিয়ায় পুঁই শাক হয়, কুমড়ো, পটল, ঠিক আছে? বর্ষাকালে পুঁই শাক হয়, কুমড়ো হয়, আর পটল হয়।
বলো আর একবার, আমিও বলবো।
বর্ষাকালে কি কি সবজি হয়? পুঁই শাক, কুমড়ো, পটল। আর ফল হয় আনারস, পেয়ারা, বাতাবি লেবু। আর ফুল হচ্ছে, ফুল হলো মালতী, কদম, কদম ফুল হয় বর্ষাকালে। যাই হোক বন্ধুরা, এবার আমরা চলে যাব গ্রীষ্মকালে।
গ্রীষ্মকালে।
গ্রীষ্মকালে কি কি ফুল হয়? গ্রীষ্মকালে কিন্তু জুঁই হয়, বেল হয়, আর চাপা ফুল হয়, ঠিক আছে?
জুই বেল চাপা।
এটা হচ্ছে গ্রীষ্মকালের ফুল। গ্রীষ্মকালে এবার ফল বলি। গ্রীষ্মকালের ফল আমরা সবাই জানি।
পদ্ম নয়, পদ্ম। পদ্ম কোন কালে হয়?
শরৎকালে।
শরৎকালে পদ্ম ফুল হয়।
হুম। তো বন্ধুরা, এবার হচ্ছে গ্রীষ্মকালে কি কি ফল হয় আমরা সবাই জানি। গ্রীষ্মকালে আমরা যে বৈশাখ জ্যৈষ্ঠ এই দুই মাস হচ্ছে গ্রীষ্মকাল।
তখন কিন্তু আমাদের ষষ্ঠী হয়, তখন আমরা আম, জাম, লিচু, তারপরে তালের শাঁস হয়, কাঁঠাল হয়, এগুলো কিন্তু হয়, এটা আমরা সবাই জানি। আর কি কি সবজি হয় গ্রীষ্মকালে? গ্রীষ্মকালে হচ্ছে উচ্ছে হয় আর ঢ্যাঁড়স হয়, মানে ভেন্ডি, আর কিন্তু হয় ঝিঙে, ঠিক আছে?
পদ্ম পদ্ম।
ঝিঙে কিন্তু গ্রীষ্মকালের ফল। এদিকে পায়ে আস, গোড়ায় আসলি কেন?
পদ্ম মানে, পদ্ম মানে ইংরেজিতে
কি মানে পদ্ম?
জানে না।
কি হয়েছে? পদ্ম ইংরাজি জানিস না তুই? আর লোকের সামনে মান সম্মান আর কি রাখলি তুই? পদ্ম মানে জানে না, পদ্ম ইংরেজি। ভগবান। তো যেটা বলছিলাম বন্ধুরা, কি বলছিলাম, গ্রীষ্মকালে কি কি সবজি হয়? গ্রীষ্মকালে ঝিঙে হয়, উচ্ছে আর ঢ্যাঁড়স হয়, ঠিক আছে? তো গ্রীষ্মকালে একটা ফুলের নামটা তোমাদের বলা হয়নি, না বলেছি। গ্রীষ্মকালে বেল, জুঁই আর চাপা ফুল হয়। গ্রীষ্মকালে কি? উঠে বস।
বলো না। কি হবে?
কি মানে পদ্ম? লোটাস মানে পদ্ম।
L U S.
তারপরে এবার চলে যাব আমরা শরৎকালে বন্ধুরা।
T U S.
শরৎকালে কি কি সবজি হয় বলো? শরৎকালে কিন্তু সবজি আমার জানা নেই ঠিক, আমি দেখেই তোমাদেরকে বলবো।
F I S
শরৎকালে হচ্ছে লেখা আছে লাউ হয়, বেগুন হয় আর মূলো হয়।
S. লাউ, বেগুন, মূলো।
অবশ্যই সব সবজিরই এক একটা সময় থাকে, একটা একটা ঋতু থাকে, তো সেগুলো আমাদের অনেকেরই অজানা, তো সেই জন্যই তোমাদেরকে জানাতে আসলাম, ঠিক আছে? শীতকালেরটাই ম্যাক্সিমাম আমরা জানি, আর অন্য ঋতুরগুলো কিন্তু আমরা জানি না, তাই জন্যই কিন্তু আমরা জানাতে আসলাম। তাই জন্যই আমি জানাতে আসলাম। শীতকালেরটা ফুল, ফল, সবজি আমরা সবটাই জানি, কিন্তু গ্রীষ্ম, বর্ষা, শরৎ আরও যে বাকি ঋতুগুলো
হেমন্ত, শীত, বসন্ত।
সেগুলো কিন্তু আমরা জানি না, সেগুলোই আমি তোমাদেরকে জানাতে আজকে লাইভে এসেছি। তো চলো জানাই। আজকে শরৎকালের সবজি বলছিলাম আসতে।
চন্দ্রবিন্দু সুগার, ক চন্দ্রবিন্দু সুগার বর্গীর জয়, বর্গীর জয়কে যে আকার।
বর্গীর জকারে জো, কুজো।
কুজো মানে?
কি মানে কুজো? কুজো জলের কুজো। জাগ।
যে।
আমি পরীক্ষা দিতে যাব তো, আমি সব পারি, আবার কি তোকে পরীক্ষা দেওয়ার কি দরকার?
J
লাউ, মূলো, বেগুন শরৎকালের সবজি। এবার শরৎকালের ফুল, ফুলটা কিন্তু আমরা জানি, শিউলি, পদ্ম, তাছাড়াও আরও ফুল আছে, টগর, পলাশ, ঠিক আছে।
G U J U G J U
তো সেটা কিন্তু শরৎকালের ফুল।
G.
তো শরৎকালের ফুলটাও আমরা কিন্তু জানি, শীতকালের মতোই জানি। শিউলি ফুল, এখনও শিউলি ফুল দেখা যায়। শীতটা যেহেতু পড়ছে আস্তে আস্তে শিউলি ফুলটা কমে যাবে। এখনও আমি যখন ছেলেকে পড়তে দিতে যাই তখন রাস্তায় অনেক জায়গাতেই শিউলি ফুল পড়ে থাকতে দেখি। তো এবছর না শিউলি ফুল হাতে নিয়ে যে গন্ধটা, সেটা কিন্তু অনুভব করা হয়নি। এর পরের দিন ভাবছি, তাড়াহুড়োর মধ্যে থাকি তো, আর দাঁড়িয়ে ফুলগুলো তোলা হয় না। যাই হোক, এর পরের দিন ভাবছি ফুলগুলো নিয়ে আসবো, আর তো পাওয়া যাবে না বেশি দিন, পাওয়া গেলে নিয়ে আসবো, ঠিক আছে। যাই হোক, এবার শীতকালের ফুলের কথা বা এই শরৎকালে ফুলের কথা আমি বললাম। শিউলি, পলাশ, টগর আর পদ্ম।
টয় চন্দ্রবিন্দু একে টে, টয় টো চন্দ্রবিন্দু, ঠয়কারে ঠয় চন্দ্রবিন্দু, ট ঠোঁট।
এটা ট। এবার হচ্ছে শরৎকালে কি কি ফল হয় বন্ধুরা?
L I T.
শরৎকালে কি কি ফল হয়? শসা হয়, পানি ফল আর আতা, ঠিক আছে।
শসা, পানি ফল আর আতা। শসা তো।
শরৎকালে মানে যখন দুর্গাপুজো হয় তখন তো শরৎকাল থাকে, তখন কিন্তু আমাদের এই ফলগুলো পাওয়া যায়, আতা পাওয়া যায়। এই কিছুদিন আগেই বাজারে মানে পড়তে দিতে যা,
কোন কালে, কোন কালে দুর্গা পুজো হয়?
সেটা পড়াচ্ছি না আমি,
বলছি তো।
সবাই জানে, তুই জান।
আমি জানা আছে আগে।
তো আতা ম্যাক্স অনেক দিন আমি দেখছিলাম এখানে পুরো একদম ঝুড়ি সাজিয়ে বিক্রি হচ্ছিল। তো এখনও তো শরৎকাল আছে, মানে শরৎকাল চলে গেছে এই কিছুদিন হলো, ভাদ্র আশ্বিন, এখন কার্তিক মাস চলছে। তো এখনও কিন্তু দেখা যায় ঝুড়ি ভর্তি করে বিক্রি করে বাজারেই, আমি দেখেছি। তো আতা, পানি ফল আর শসা কিন্তু শরৎকালে উৎপন্ন হয়, ঠিক আছে। তো শরৎকালে তাহলে কি কি সবজি, ফুল আর ফলের কথা তোমাদেরকে বলে দিলাম। এবার কিন্তু বসন্তকাল, ঠিক।
বলছি উঠেছে কি
বসন্তকালেও কিন্তু একটু আসতে বলতে বলছি।
পৃথিবী।
তো শরৎকালে কিন্তু আমি শরৎকালে না, বসন্তকালে কিন্তু সজনে ডাঁটা হয়, সজনের ফুলও হয় সবজি, আর কিন্তু লাউ হয়, কুমড়ো হয়, ঝিঙে, এগুলো পেট মানে যেগুলোতে শরীর ঠান্ডা থাকে, তখন তো গরম কেবল পড়তে শুরু করে বসন্তকালে, ঠিক আছে, গরম পড়তে শুরু করে তখন কিন্তু শরীরকে ভালো রাখার জন্য সজনের ডাঁটা, সজনের ফুল ভাজা এগুলো কিন্তু হয় গাছে, তোমরা জানো। তা লাউ মানুষের শরীরকে ঠান্ডা রাখে, তো লাউ উৎপন্ন হয়। এবার কিন্তু বসন্তকালে ফুল, বসন্তকালে কিন্তু সমস্ত ফুল গাছের পাতা ঝরে যায়, তোমরা জানো। ফাল্গুন চৈত্র মাসে সমস্ত গাছের পাতা ঝরে যায়, তখন কিন্তু আমরা পলাশ ফুল, কৃষ্ণচূড়া এগুলো কিন্তু দেখতে পাই বসন্তকাল। স্থলপদ্ম হয়, স্থলপদ্ম তখন বাসন্তী পূজা হয়, যেহেতু বসন্তকালে তখন কিন্তু স্থলপদ্ম ফুল আমরা বাসন্তী পুজোয় দিয়ে থাকি। তাহলে ফুল, স্থলপদ্ম, পলাশ আর হচ্ছে কৃষ্ণচূড়া, গন্ধরাজ, এই ফুলগুলো কিন্তু বসন্তকালে হয়। আর বসন্তকালে কোনো ফল হয় না, ঠিক আছে। পৃথিবী, আর্থ মানে পৃথিবী, আর্থ পড়বে না আর আমাকে জিজ্ঞেস করবে,
আর বানান আর বানান খুঁজে দাও,
খুঁজে দাও। পড়ার সময় পড় একটু, তখন পড়বে না, তখন এ মাথা ও মাথা করবে,
খুঁজে মাথা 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 খোলা।
রাগ ধরে যায়। তো যাই হোক, এছাড়াও কিন্তু ফুলের কালার অনুযায়ী কিছু ফুল আছে যেগুলো করবী ফুল, করবী ফুল কিন্তু হলুদ কালারের হয়, লাল কালারেরও হয়। হ্যাঁ, করবী ফুল কিন্তু হলুদ কালারের হয় আর লাল কালারের হয়, আমি যতদূর জানি। আরও কোনো কালারের হয় কি না আমার জানা নেই, তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে জানিও। আর নীল ফুল বলতে অপরাজিতা, নীলকণ্ঠ, আমি জানি নীলকণ্ঠকে অপরাজিতা বলে, কিন্তু জানি না দুটো একই ফুল কিনা। আর তাই জন্য আমি নীলকণ্ঠ আর কচুরিপানার ফুল নীল হয়, সেই দুটোকেই নীল ফুল বলে বলছি, ঠিক আছে। তো যাই হোক, মোটামুটি আজকের লাইভটা এই বিষয়টা নিয়েই ছিল। তোমাদের যাদের লাইভটা ভালো লাগবে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি এই লাইভটা থেকে তোমাদের কোনো হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে জানিও। আর পরের ভিডিওতে অবশ্যই দেখা হবে তোমাদের সাথে
আর বলো। কলম কলম।
নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো।
ওমা, কলম মানে পেন।
হ্যাঁ, এটাও বলতে হবে।
না,
অন্য কোনো বিষয় নিয়ে অবশ্যই দেখা হবে। জানি না কোন নতুন বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, তবে আসবো নিশ্চয়ই, যদি থাকি অবশ্যই আসবো তোমাদের সামনে আবার এই মুখটা নিয়ে।
লাল লাল।
যাই হোক, ততক্ষণ অবধি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো।
আড়ি
আর প্লিজ সবাই ভিডিওটা দেখো আর আমাকে একটু সাহায্য করো তোমরা আমাকে সাহায্য করো, ভিডিওগুলো দেখো। আমি একটু অন্যরকম ভিডিও তোমাদের জন্য আনার চেষ্টা করি, তোমরা প্লিজ দেখো ভিডিওগুলো। তোমাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, তোমরা আমার লাইভ ভিডিওগুলো দেখো, তোমাদের কিছু খারাপ হবে না। আশা করি যেরকম বিষয় নিয়ে আমি ভিডিও করি সেগুলো তোমাদের জানারই বিষয়, তোমরা জানতে পারবে আমার ভিডিও থেকে কিছু। ঠিক আছে, আজকের মতো তাহলে লাইভটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা।